আসসালামু আলাইকুম আপুরা, আমাদের এখন নতুন কিছু ট্রাভেল ব্যাগের কালেকশন চলে আসছে। তো হজের জন্য বা সামনে ঈদের জন্য কিন্তু অনেকে ট্রাভেল ব্যাগ খুঁজতেছেন, ট্রলি ব্যাগ খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু ট্রলি ব্যাগ চলে আসছে নতুন নতুন, সব ফাইবারের মডেল হবে। আর এগুলা কিন্তু একদম বাইরের একদম অরিজিনাল ফাইবারের মডেল। আমাদের কাছে চারটা সাইজ আছে। প্রথমে আমি ছোট সাইজটা দিয়ে স্টার্ট করি। দেখেন ছোট কত সুন্দর একটা সাইজ। এগুলো কিন্তু ফাইবার, এগুলো সহজে ফাটবে না, ওয়াটারপ্রুফ। এটার উপরে যদি দাঁড়ায় থাকেন তাও কিন্তু এই ব্যাগ কিছু হবে না, মানে ওই ধরনের কোয়ালিটি। আর এগুলো কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট। আর আরেকটা জিনিস একটু লক্ষ্য করেন, এটা কিন্তু আপনাদের থ্রি সিক্সটি ভাবে ঘুরবে, ঠিক আছে? এই ব্যাগটা এভাবে ঘোরাতে পারবেন। অনেকগুলো আছে যে ফিক্সড চাকা থাকে, হয় সামনে বা পিছনে নেওয়া যায়, কিন্তু এটা একদম থ্রি সিক্সটি ঘুরবে। আর নিচে চাকা আছে চারটা, চারটা চাকা পাবেন। আর এখানে কিন্তু আপনাদের দেখেন কত সুন্দর, এখানে যে হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন, এই যে এভাবে নেওয়ার জন্য হ্যান্ডেল। আর হ্যান্ডেলগুলোও কিন্তু খুবই মজবুত, খুবই হাই কোয়ালিটির। আর দেখেন কত হালকা, একদম এক হাতে আপনারা আলগাতে পারবেন, এত হালকা হবে, যেহেতু অরিজিনাল ফাইবারের ব্যাগ, খুবই সুন্দর। আর চেনগুলো কিন্তু থাকতেছে খুবই দেখতে খুব সুন্দর, মানসম্মত চেন। এই চেনগুলো কিন্তু সহজে নষ্ট হবে না। ভালো কোয়ালিটির জিনিস নেবেন, ভালো দাম দিয়ে নেবেন, তাহলে জিনিসগুলো ভালো পাবেন। এরপর আমরা নেক্সট সাইজে চলে যাই। যে দেখেন এখানে আমাদের আরও তিনটা সাইজ আছে। এই সাইজটা হচ্ছে বিশ ইঞ্চি সাইজ, এই যে দেখতে পাচ্ছেন এই বিশ ইঞ্চি সাইজটা কিন্তু দেখতে দেখেন এখানে কিন্তু আপনাদের লক আছে, নাম্বার লক পাবে। এই বিশ ইঞ্চির মধ্যে প্রতিটার মধ্যে কিন্তু আমাদের কাছে কয়েকটা করে কালার আছে। এটা হচ্ছে বিশ ইঞ্চি সাইজটা, খুব সুন্দর। যে দেখেন এটারও মানে থ্রি সিক্সটি মুভিং, এভাবে মুভিং করবে। এখানে হচ্ছে আপনাদের এই যে মেটালের এগুলা অ্যালুমিনিয়াম, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটি। এরপরে নেক্সট এটা আসে চব্বিশ ইঞ্চি, এটার মধ্যে অনেকগুলো আছে কালার, আমরা কালার একটু পরে দেখবো। এই যে দেখেন এটাও থ্রি সিক্সটি মুভ করবে, অরিজিনাল ফাইবারের ব্যাগ, খুবই ডিউরেবল এবং খুব হালকা, আপনারা এক হাতে আলগাতে পারবেন, এত হালকা। এটার সাথেও কিন্তু আপনারা লক পাচ্ছেন। আর এটার আরেকটা অপশন আছে, সাইড থেকে নেওয়ার এভাবে ধরার অপশন আছে, যেহেতু সাইজটা বড় অনেকে এইভাবে নিয়ে ইউজ করেন, তো ওইটাও কিন্তু করতে পারতেছেন। আর নিচে আপনারা যদি এইভাবে সাইডে রাখতে চান, রাখার জন্য কিন্তু নিচে যে দেখেন এখানে রিপিট দেওয়া আছে সুন্দর। এরপরে নেক্সট সবচেয়ে বিগ সাইজ, এটা হচ্ছে আপনাদের আঠাশ ইঞ্চি সাইজটা। এটাও সেম, এই চব্বিশ আঠাশ কিন্তু সেম অপশনগুলো থাকতেছে। এখানে রিপিট থাকবে, এখানে আপনার ধরার জন্য হ্যান্ডেল আছে, এরপরে এখানেও হ্যান্ডেল আছে, খুবই সুন্দর। আর থ্রি সিক্সটি মুভিং, এখানে লক আছে, অথবা আপনারা চাইলে প্যাডলক দিয়েও কিন্তু এখানে লক করতে পারবেন। এবার আমরা কালার কি কি আছে দেখে নিই। ছোট সাইজটার মধ্যে একটা পাচ্ছেন পিঙ্ক কালার, খুবই সুন্দর। কালারটা ব্লু কালারের মধ্যে, ব্লু বলতে একটু ডিফারেন্ট টাইপের ব্লু, সি ব্লু বা সি গ্রিন যেটাকে বলে, খুব সুন্দর একটা কালার। এই বিশ ইঞ্চি সাইজটার মধ্যে ব্লু কালার পাচ্ছেন, খুব সুন্দর স্কাই ব্লু কালার। এটা হচ্ছে আপনাদের একটু মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার। কালারের ডিজাইনটা কিন্তু আলাদা। আর এটা কিন্তু একটু লক্ষ্য করে দেখেন, এই যে একটু ক্লোজ থেকে দেখেন, এখানে কিন্তু টেক্সচার আছে, ঠিক আছে, ধরলে একটা টেক্সচার পাবেন। অনেকগুলো থাকে প্লেন, এটা টেক্সচার আছে। আর অনেক হ্যাভি, এটাতে যদি আপনি বসেও থাকেন তাও কিন্তু কিছু হবে না, মানে এত হ্যাভি ডিউরেবল, অনেক লং লাস্টিং হবে। এরপর বিশ ইঞ্চির মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনাদের সি গ্রিন কালারটা, খুবই সুন্দর। এটাও বিশ ইঞ্চি সাইজ, খুব চমৎকার একটা ডিজাইন।
চব্বিশ ইঞ্চি সাইজটার মধ্যে আমাদের কাছে আছে এই পিঙ্ক কালারটাও পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু চব্বিশ ইঞ্চির মধ্যে আমাদের কাছে যে ব্লু কালার, স্কাই ব্লু কালারটাও পাচ্ছেন। এছাড়াও চব্বিশ ইঞ্চি সাইজটার মধ্যে কিন্তু সুন্দর এই অরেঞ্জ কালারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আঠাশ ইঞ্চি যেটা, এই আঠাশ ইঞ্চির মধ্যে আমাদের কাছে এই কালারটা পাবেন, খুব সুন্দর একটা কালার। আরেকটা পাবেন হচ্ছে স্কাই, খুব সুন্দর আর এত স্মুথ চাকাগুলো, মানে আপনি ধাক্কা দেওয়ার আগে তোপ দিবেন, এত সুন্দর চাকা, একদম স্মুথ চাকা। দেখেন ধাক্কা দিয়ে ছেড়ে দেবেন, একদম স্মুথলি মুভ করবে, মানে আপনার কোনো প্রেশার বা শক্তি দেওয়ার প্রয়োজন নেই। আর আরেকটা পাচ্ছেন কালার, এই যে অরেঞ্জ কালারের মধ্যে। তো আপাতত আমাদের কাছে এই কালারগুলো আছে। আমাদের ট্রাভেল ব্যাগের পেজ গ্রুপটাতে আপনারা ভিজিট করতে পারেন, আরও কালেকশন সেখানে পাবেন। তো আজকে ভিডিওতে এখানে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ট্রলি ব্যাগ প্রয়োজন হয় অবশ্যই Bag Express থেকে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটির ট্রলি ব্যাগ পেয়ে যাবেন।